প্রত্যেকটা ভিডিওতে রেট বলার চিন্তা ভাবনা করে থাকি, জানো আমার ভিডিও দেখে অনেক ভাই উৎসাহিত হয় যে না আরিফ ইলেকট্রিক প্রচন্ড গরম, এই গরমে আপনাদের আমি ভিআইপি রেট দিব, কারণ যে গরম রে ভাই জানেন না। আমি ডিসি ফ্যান এবং চার্জার ফ্যানে যদি আপনাদের ভালো রেট দিতে পারি তাহলে আমি সার্থক। আমার সামনে দেখতে পাচ্ছেন ছয়টি ফ্যান, অর্থাৎ একটি হলো এমইপি কোম্পানির চার্জার ফ্যান এবং পাঁচটি হলো ডিসি ফ্যান, ওয়ালটন কোম্পানির সেফের ডিসি ফ্যান। bangladesh এর একটা ব্র্যান্ড ভ্যালু কোম্পানি ওয়ালটন কোম্পানির এই সেফের ডিসি ফ্যানগুলো অনেক ভালো। অনেক কোম্পানি দেখেছেন বাংলা ফিটিং ঝাঁকি হয়, বাতাস লাগে না, ঘের ঘের করে, নানা রকম সমস্যা, কিন্তু সেফের ডিসি ফ্যান নেবেন, আমি কথা দিচ্ছি, যারা নিছেন bangladesh এর অনেক ভাইরা আপনারা কমেন্টে জানাবেন সেফের ডিসি ফ্যানগুলো কেমন হয়। এই আপনার কমেন্টেই অন্য ভাই আবার নেবে, কারণ সেফের ডিসি ফ্যান ভালো, আমি একশো বার বলবো ভালো, অন্য ফ্যান ভালো না। আমি গেলবারও ফ্যান বিক্রি করছি অন্য কোম্পানির, চিটার বাটপারে ভরপুর, ঝাঁকি হয়, খাসা বাঁধে, পাখা বাঁধে, এই নানা রকম সমস্যা। এজন্য আমি সেফের ডিসি ফ্যান এখন বিক্রি করি। যাই হোক, আমার সামনে যে ছয়টি ফ্যান দেখতে পাচ্ছেন, ছয়টি ফ্যানের রেট বলবো, এবং আমার সামনে দেখতে পাচ্ছেন তিনটি ব্যাটারি, অর্থাৎ চার্জার ফ্যানের ব্যাটারি এবং একটি হলো স্কেলের ব্যাটারি। এই ব্যাটারিগুলো আমার কাছ থেকে নিতে পারবেন, আমি কম রেটে ধরবো। আপনারা জানেন যে আরিফ ইলেকট্রিক যে ভিডিওগুলো দিয়ে থাকে প্রত্যেকটা ভিডিওতে রেট বলার চিন্তা ভাবনা করে থাকি, জানো আমার ভিডিও দেখে অনেক ভাই উৎসাহিত হয় যে না আরিফ ইলেকট্রিক সত্যি কথা বলে, রেট বলে দেয়, ভালো লাগলে আমার কাছ থেকে নেবেন, না হলেও আপনার রেট একটা ধারণা থাকলো। ভিডিওগুলোর যে রেটগুলো দিয়ে থাকি অন্য জায়গায় এগুলো রেট অনেক বেশিও দিতে পারে, জানি না। যাই হোক, আমি অল্প প্রফিট করে আমি মাল বিক্রি করার চিন্তা ভাবনা করে থাকি। ছয়টি ফ্যানের রেট বলবো এবং ব্যাটারিরও রেট বলবো। যদি কোনো ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারবেন, সারা bangladesh এ হোম ডেলিভারির মাধ্যমে দিব। প্রচন্ড গরম ভাই, যে গরম, এই গরমে অনেক কোম্পানির দাম বাড়িয়ে দিচ্ছে, কিন্তু আমি দাম না বাড়িয়ে আমি আগের রেটে দেওয়ার চিন্তা ভাবনা করছি। যাই হোক, আমি ধীরে ধীরে আপনাদের প্রত্যেকটা ফ্যানের রেট দেওয়ার চিন্তা ভাবনা করবো। দেখেন আমার সামনে দেখতে পাচ্ছেন এমইপি কোম্পানির চার্জার ফ্যান, এই ফ্যানটা আমি বিক্রি করবো আপনাদের কাছে একত্রিশশো টাকায়। আর এমইপি কোম্পানির চার্জার ফ্যান অনেক ভালো চার্জ থাকে, যারা এমইপি কোম্পানির চার্জার ফ্যান এর আগে ব্যবহার করছেন তারা জানেন। আর আপনার এম্পিয়ার কম টানে, মানে বাতাস, শীতল বাতাসটা ব্যাটারিটার টেকসইটা, মানে আপনার চার্জার ধারণ ক্ষমতাটা তাদের ভালো। আমি দেখেছি অনেক কোম্পানি দেখেছি এক ঘন্টা দুই ঘন্টা পরে চার্জ ফুরিয়ে যায়, কিন্তু এমইপি কোম্পানির চার্জার ফ্যান সাত আট ঘন্টা নয় ঘন্টাও থাকে। আমার বাসায় যখন আমি প্রথম ব্যবহার করেছি সারা রাত চলছে, রাতের দেখা যায় দশটা এগারোটায় দিলে পারে সারা রাতে সকালবেলা দেখি চলে। যাই হোক, বেশি কথা বলবো না, এই ফ্যানটি নিলে নিতে পারবেন আমার কাছ থেকে একত্রিশশো টাকা আপনাদের কাছে রাখতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন হলো সেফের full stand D C table fan, এই ফ্যানটির দাম রাখতে পারবো হলো সাতাশশো টাকা। আপনার অন্যান্য কোম্পানি দেখবেন ভালো হবে না, আমি তো বারে বারেই বলি সেফের ডিসি ফ্যান ভালো, একশো বার ভালো। আপনি অন্য কোম্পানি দেখেন ডিসি ফ্যান ভালো হবে না, এই ফ্যানটির দাম রাখতে পারবো সাতাশশো টাকা। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি টেবিল ফ্যান, বারো বারো মডেল, এটা বারো ইঞ্চি টেবিল ফ্যান, সামনে ইন্ডিকেটর লাইট আছে। এই ফ্যানটির দাম রাখতে পারবো তেরোশো টাকা। যদি লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। কালারগুলো অনেক সময় দেখা যাচ্ছে সাদা আসে, অন্য কালার আসে, এই কালার আসে। যাই হোক, এখন আমার সামনে যে কালারগুলো দেখতে পাচ্ছেন সেই কালারই রয়েছে, আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আঠারো ইঞ্চি ঝুলন্ত ডিসি ফ্যান, একটা ভাইরাল ফ্যান। ঝুলন্ত ফ্যানগুলো আমি এত পরিমাণ বিক্রি করেছি, তো দেখাও বুলবুল ওই ডান সাইডে দেখাও, প্রচুর পরিমাণ কার্টুনে দেখেন প্রচুর পরিমাণে এই ফ্যানগুলো ডিসি ফ্যান, শত শত ফ্যান এখন আমার কাছে স্টক রয়েছে। আমি গরমের সময় দাম না বাড়িয়ে আপনাদের কম রেট ধরার চিন্তা ভাবনা করবো। আগে যে রেট বিক্রি করেছি সেই রেট ধরার চিন্তা ভাবনা করবো। এর আগে আরো রেট বেশি ছিল, এখন অফারে আরো রেট কমে আসছে বেশি নেওয়ার কারণে। এটা আমি রাখতে পারবো আঠারো ইঞ্চি ফ্যান রেট রাখতে পারবো এগারোশো আশি টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার হলো ষোলো ইঞ্চি নেট ফ্যান, ঝুলন্ত নেট ফ্যান। এই ফ্যান রেটটা রাখতে পারবো হলো আটশো টাকা। যদি কোনো ভালো লাগে নেবেন, আমাকে হালকা কিছু টাকা কনফার্ম করে আপনারা নিতে পারবেন। আর আমার ডান সাইডে দেখতে পাচ্ছেন যে ফ্যানটি ষোলো ইঞ্চি টেবিল ফ্যান, বাইশ ষোলো মডেলের টেবিল ফ্যান, একটা ভাইরাল ফ্যান, স্ট্যান্ডে লাইট আছে। এই ফ্যানটির দাম রাখতে পারবো ষোলোশো টাকা। আমি আপনাদেরকে ব্যাটারির কথা বলছি। প্রথমে ব্যাটারি দেখতে পাচ্ছেন, এটা হলো চার্জার ফ্যানটের বারো ভোল্টের ব্যাটারি এবং পাঁচ এম্পিয়ার। এটার দাম হলো এক হাজার টাকা। আমি ভালো ব্যাটারি দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি। এটা হলো অ্যাপসন কোম্পানির। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার হলো ছয় ভোল্টের সাত এম্পিয়ার, এই ব্যাটারিটির দাম রাখতে পারবো নয়শো টাকা। এবং স্কেলের ব্যাটারিটা রাখতে পারবো হলো সাড়ে চারশো টাকা। যদি কোনো ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারবেন, হালকা কিছু টাকা প্রফিট করে সারা bangladesh এ অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।